এ যেন এক অন্য ধরনের ভোট প্রচারের পরিকল্পনা। দলের বয়োজ্যেষ্ঠদের আশীর্বাদ নিয়েই নামা রণযুদ্ধে। ব্যারাকপুর লোকসভার তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিককেও দেখা গেছিল মুকুল রায়ের বাড়িতে। এবার দেখা গেল ব্যারাকপুরের বিদায়ী সাংসদ তথা লোকসভা নির্বাচনের বিজেপি প্রার্থী অর্জুন সিংকে তৃণমূল দলের চাণক্য মুকুল রায়ের বাড়িতে। কি বললেন তিনি অর্জুন সিংকে? মুকুল রায় কি তাহলে অর্জুনের পাশে থাকবেন? অর্জুনের মুকুল রায়ের বাড়ি আগমনে রাজনৈতিক মহলে একটা প্রশ্ন ঘোরাঘুরি করেই যায়। কি কথা হলো চলুন শুনে নেওয়া যাক বিদায়ী সাংসদ অর্জুন সিং এর মুখে। তার আগে অবশ্যই চ্যানেলটিকে ফলো, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না।
मुकुल दा ने मुझे उत्तरी पहनाया, मैंने उनको फूल देकर आशीर्वाद लिया। আমি উনাকে, উনি আমাকে উত্তরি পরালেন, আশীর্বাদ দিলেন, বিজয়ী হওয়ার জন্য আশীর্বাদ দিলেন। ওনার পা ছুঁয়ে নমস্কার করলাম, ওনাকে একটা ফুলের তোড়া দিলাম। আর ওনার এই আশীর্বাদ নিয়ে যাত্রা শুরু করব। আহ, খুব ভালো লাগলো। আর সিনিয়র লোকের আশীর্বাদ খুব দরকার পড়ে।
উনি উনি কতটা সুস্থ আছে?
পুরোপুরি সুস্থ, পুরোপুরি কথা বলেন আমাকে এক মানে আমি তো অবাক হয়ে গেলাম কি উনি আমাকে বলেন কি অর্জুন এসে গেছিস আয়, ভালো লাগলো মানে। হ্যাঁ, পুরোপুরি মানে একবারই বিজয়ী ভব।
আশীর্বাদ করলেন আপনাকে?
দীর্ঘ বছর পর দেখা হলো, কেমন লাগছে?
শুভ্রাংশুর সাথে কোনো কথা হয়েছে? ওকে তো দলের একটা দায়িত্ব দেওয়া হলো এই এলাকা।
না, শুভ্রাংশু দেখুন দল আলাদা জিনিস, শুভ্রাংশু আমার ছেলে মতন। আমি সবসময় বলি দল কি করছে না করছে, আমি একটু রাজনীতিতে পারিবারিক সম্পর্কটাকে দল সঙ্গে মেশাই না, কিন্তু মুকুলদার আমরা প্রোডাক্ট, মুকুলদার সঙ্গে উনি বহুত কাজ করেছি আমরা। আশীর্বাদ নেওয়া আমার মানে অত্যন্ত জরুরি। আমি বয়স্ক মানুষকে সবসময় সম্মান করে আশীর্বাদ দিই।
বিশেষ কি কথা হলো? কদিন আগে তড়িৎ বাবুর বাড়ি, আজকে মুকুল রায়ের বাড়ি, ইকুয়েশনটা কি?
এক মানে প্রথম একদিকে ফার্স্ট আর একদিকে লাস্ট, দুটো বিধানসভা।
কতটা বাড়তি আশ্বাস পেলেন?
দেখুন, সব ব্যাপারে রাজনীতি করবেন না, আশীর্বাদটাও একটা বড় ফল হয়।
শুনলেন তো কি বলল সাংসদ অর্জুন সিং? বিজয়ী ভব, এই আশীর্বাদ কার জন্য এখন লাভবান হয় সেটাই দেখার বিষয়। পার্থ ভৌমিক না অর্জুন সিং, জানা যাবে ভোটের ফলাফল বেরোনোর পর। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
দাবি ট্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.